প্রাইভেট গাড়ির কাজ বাইকে চালিয়ে দিচ্ছে।
ক্যাশ কার্ড এসে এমন হয়েছে, ক্যাশ থাকেই না মনে হয়।
বসুন্ধরা এল ব্লকে।
Hello guys, welcome to my channel Classic Bike Rider. সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, Eid Mubarak. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সো এখন আমি আমার বাইকটি নিয়ে বের হয়ে গেলাম, কিছু সময় রাইড শেয়ার করব, কারণ এবছর আমি কোরবানি দেই নাই। আমার ফ্রেন্ড সার্কেল সবাই তাদের গরুর কোরবানির কাজে ব্যস্ত। সো আমি ভাবলাম এই সময়টা অলস না কাটিয়ে কিছু সময় এক্সট্রা ইনকাম করে আসা যাক। তাই বের হয়ে গেলাম বাইক নিয়ে কিছু সময় রাইড শেয়ার করার জন্য। সো দেখা যাক কতটুকু রাইড শেয়ার করা যায়।
বসুন্ধরা এল ব্লক, বসুন্ধরা এল ব্লকে। উঠে দেন, ময়লা তো এই তো। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ ঈদের দিনের প্রথম ট্রিপটি তুলে নিলাম। ভাইয়াকে নিয়ে যাব ইসিবি চত্বর থেকে বসুন্ধরা আবাসিক এল ব্লকে। এখানে দেখাচ্ছে আট দশমিক দুই কিলোমিটার রাস্তা, সময় দেখাচ্ছে বারো মিনিট। সো দেখা যাক কতটুকু সময় লাগে। আর একটা কথা অনেকে বলতে পারেন, ভাই ঈদের দিনও বের হয়ে গেছেন। হ্যাঁ ভাই, বের হয়েছি, কারণ অলস সময় কাটিয়ে কোনো লাভ নেই। তো এই সময়টুকু যদি আমি কাজে লাগাই সেক্ষেত্রে আমার কিছু এক্সট্রা টাকা আসবে। আর ভাই কষ্ট না করলে কখনোই কেষ্ট পাওয়া যায় না। আর যেহেতু কষ্ট করে রাইড শেয়ার করবো বিদায় পয়সা আসবে, না হলে টাকা আসবে না। সো ঘরে বসে থেকে লাভ নাই, সময়টুকু কাজে লাগাই। দেখা যাক এখনও কতটুকু কামাইতে পারি। সো এখন ভাইয়াকে নিয়ে যাচ্ছি, দেখা যাক কতটুকু সময় লাগে।
একশো একান্ন টাকা আসছে।
ওকে ভাই, ধন্যবাদ।
সো ভাইয়াকে নামিয়ে দিলাম। ভাইয়ার ভাড়া আসছিল একশো একান্ন টাকা, ভাইয়া দিল একশো ষাট টাকা। তো এই ভাইয়ার কলটি শেষ করার আগে আগে আলহামদুলিল্লাহ আমার কাছে আরেকটি কল আসছিল, সো ওইটা রিসিভ করছি। এখন ওই আপুর লোকেশনে যাব, দেখি উনি কোথায় যায়।
ভাই একটু ব্যাগটা নেওয়ার ব্যবস্থা করতে হবে। আমি উবারের গাড়ি পাইতেছিলাম না, পরে বাধ্য হয়ে আমাকে হচ্ছে
ওহ, এটা মাঝখানে রাখা যাবে
মাঝখানে রাখা যাবে, বড় তো একটু অসুবিধা হবে, দাঁড়ান, তারপরেও একটু কষ্ট করে নিতে হবে।
একটু?
একটা car পাইতেছি না। হ্যাঁ আমার মাঝখানে একটু কষ্ট হবে
হ্যাঁ সব দেন, সমস্যা নেই।
ভাই, একটু দেখে শুনে যান,
আচ্ছা আপু, আমি আস্তে আস্তে যাবো, সমস্যা নেই।
যেহেতু আমি কোনো ইয়ে পাইতেছি না।
এদিক দিয়ে বের হবো নাকি পিছন দিয়ে?
আপনি এদিক দিয়েও যাইতে পারেন, পিছন দিয়েও বের হতে পারেন। ঠিক আছে মামা, আচ্ছা একটু দেখে শুনে রাখেন।
আপু এদিক দিয়ে বের হওয়ার রাস্তাটা একটু বলে দিয়েন। হ্যাঁ
আচ্ছা আমি
আলহামদুলিল্লাহ আজকে দ্বিতীয় ট্রিপটি তুলে নিলাম। আপুকে নিয়ে যাচ্ছি বসুন্ধরা এল ব্লক থেকে খিলক্ষেত নামাপাড়া। এখানে সময় দেখাচ্ছে পনেরো মিনিট লাগবে আর সাত কিলোমিটার রাস্তা। তো দেখা যাক কতটুকু সময় লাগে আপু নিয়ে যাইতে। আপু একটি বিশাল ব্যাগ আমার পিঠে উঠিয়ে দিয়েছে। উনি উবারের কাজ, Uber প্রাইভেট গাড়ির কাজ বাইকে চালিয়ে দিচ্ছে। অবশ্য উনি এসেই বলছে যে ভাই Uber প্রাইভেট কল করছি, কিন্তু আমি পার না পাওয়ার কারণে লাস্ট পর্যন্ত বাইকে আসা লাগছে। তো দেখা যাক কতটুকু সময় লাগে।
এই ভাইয়া একটু আস- এদিকে আসবেন, একটু আসেন না, একটু এদিকে আসেন। এই ব্যাগটা একটু ধরেন ভাইয়া, উনি একটু নামবে তো আপু। ওকে, ধন্যবাদ ভাই।
হ্যাঁ
হুম, আহ, ছিয়ানব্বই টাকা ভাড়া আসছে আপু।
বিকাশে নেই
দেন আপু, কোনো সমস্যা নেই।
মানে ক্যাশ তোলার সময়
সমস্যা নেই, দেন যেখানে ইজি হয়।
এখন বিকাশ কার্ড এসে এমন হয়েছে ক্যাশ থাকেই না মানুষের কাছে। নাম্বারটা বলেন।
Zero one eight two one
Zero one eight two one কত বলছেন?
ছিয়ানব্বই টাকা আপু।
ওকে আপু, আমি একটা motovlog করি তো, আপনার এই ফুটেজটা কি ইউজ করতে পারবো আমার ব্লগে? আমার একটা চ্যানেল আছে ইউটিউবে, আপনার এই ফুটেজটা কি ইউজ করতে পারবো? ওকে আপু, ধন্যবাদ আপু।
আলহামদুলিল্লাহ আপুকে নামিয়ে দিলাম। আপুর ভাড়া আসছিল ছিয়ানব্বই টাকা। সো আপু বিকাশে পেমেন্ট করছে। এরই সাথে সাথে আমার তিন নম্বর কলটি আমি রিসিভ করছি। আজ কেন জানি খুব দ্রুত একটা নামানোর আগেই আগেই আর একটা কল চলে আসতেছে। সো এখন ওই লোকেশনে যাচ্ছি।
হ্যাঁ আপু, আমি তো চলে আসছি। হ্যাঁ ঠিক ওই বিল্ডিং এর নিচেই আছি আপু। জি জি। হ্যাঁ হ্যাঁ, আপনি যে দিক দিয়ে বলবেন আমি ওদিক দিয়ে যাবো, আমার কোনো সমস্যা নেই।
তিন নম্বর ট্রিপটি আর নেওয়া হলো না। উনি আমাকে প্রায় পনেরো থেকে বিশ মিনিট দাঁড়া করে রেখে লাস্টে বলছে যে উনি যাবে না, ক্যান্সেল করে দেন। এমনকি উনিও ক্যান্সেল করে নেই, আমাকেই ক্যান্সেল করতে হয়েছে। যাই হোক, এগুলো দিয়ে মন খারাপ করতে চাই না। আজকে ঈদের দিন, সো এখন একটু আকাশটা মেঘলা, সো বাসায় চলে যাব। তো সবাইকে আবার ঈদের শুভেচ্ছা ও আবারই বললাম Eid Mubarak. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কোনো মতামত থাকলে আমার কমেন্ট বক্সে দিবেন এবং আমাকে ভালোবাসবেন। সবার জন্য সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।